আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আরিয়ান আসো আসো আসো। তো আজকে আসছি আরিয়ান আর আমার বাচ্চাদেরকে নিয়ে, মানে আমার মেয়েদেরকে, আরিয়ানকে সবাইকে নিয়ে আসছি একটা পার্কে। একটা স্টোরেও গেছিলাম, কিছু কেনাকাটা করলাম। তারপর হচ্ছে এই যে আরিয়ান হাই বলো সবাইকে, দাও আঙ্কেল আন্টিদেরকে।
Hi. Assalamu alaikum, Uncle Auntie. কেমন আছেন?
তুমি কি খাচ্ছ?
Ice cream.
Aryan এখন পার্কে খেলাধুলা করবে কিছুক্ষণ, তারপর হচ্ছে আমরা বাসায় যাব। ওখানে স্টোর আছে, খেলার জায়গা আছে, সব কিছুই আছে। তো আমরা একটা স্টোরে গেছিলাম, স্টোরে গিয়ে কিছু কেনাকাটা করলাম, তারপর আইসক্রিম কিনে আর আমাদের জন্য। এখন আসছে আরিয়ান পার্কে একটু খেলাধুলা করবে। এই যে এখানে আমরা অনেক বাজার সদাই করছি, বাজার সদাই করে এখানে রেখে তারপর এখন আরিয়ান কি খাচ্ছে বেবি? আমার আইসক্রিম একটু ওপেন করে দাও তো বাবা। তো আরিয়ান আমার আইসক্রিমটা ওপেন করে দিচ্ছে, দেখেন। আমার মেয়েরও আছে, কিন্তু আমার মেয়ের আমার পাশেই আছে। তো আজকে তিন বাচ্চাকে নিয়ে একটু বের হইলাম বিকালবেলা হাঁটাহাঁটি করতে। এই যে দেখেন আরিয়ান আমাকে ওপেন করে দিচ্ছে, thank you baby. না
Yo.
ইয়াও। তো আরিয়ান এখন একটু প্লে করবে, তারপর হচ্ছে আমরা বাসায় চলে যাব। আমাদের বাসার পাশে। তুমি দোলনায় উঠবা?
No, remember last time I went to the park?
কিছু উঠবা? হুম,
I talked to other kids.
এখন সে কথা বলতে চাচ্ছে না। বাবা তুমি কি খাচ্ছ? আমার আমার বেবির এত চুল বড় হয়ে গেছে, ওকে আমি বলতেছি হেয়ার কাট করানোর জন্য, ও হেয়ার কাট করবে না। সে এরকম হেয়ারই পছন্দ, ওর লং হেয়ার পছন্দ, আমারও লং হেয়ার পছন্দ, বাট বাচ্চা মানুষ এত লং থাকলে তো হেয়ার একটু কষ্টই হয়। আমি বলি আরিয়ান চলো আমরা হেয়ার কাট করে নিয়ে আসি, না সে কাটবে না, তার বিগ হেয়ার পছন্দ, আমারও বিগ হেয়ার পছন্দ, কিন্তু দেখেন চোখের সামনে চলে আসে হেয়ারগুলো, এই যে চোখের সামনে হেয়ার চলে আসে, তার কিন্তু চোখে দেখতে পারে না। তো আইসক্রিম খেয়ে আমার হ্যান্ড পুরা আইসক্রিমে ভরে গেছে। এই যেখানে ওয়াটার আছে পার্কে, দেখেন কি সুন্দর পানির ব্যবস্থা আছে। তো এখান থেকে আমি হ্যান্ড ওয়াশ করে ফেলবো। এই যে এই যে এখান থেকে হ্যান্ড ওয়াশ করে নিলাম। আও আমার মুখে চলে আসতেছে। আর ওই পাশে আরিয়ান তো মনে সুখে খেলতেছে। ওখানে সুইং আছে, পার্কে সবকিছুই আছে বাচ্চাদের খেলার। তো বাচ্চারা এখানে আসলে একটু খোলামেলা খেলাধুলা করে, ওদের অনেক ভালো লাগে বিকেলবেলা যেহেতু। তো আজকে একটু টাইম পাইলাম, ভাবলাম বাচ্চাদেরকে নিয়ে একটু খেলাধুলা করে আসি, হাঁটাহাঁটি করে আসি, আর কিছু কেনাকাটাও করে নিলাম যেহেতু পাশে স্টোর আছে। এই দেখেন আরিয়ান কি সুন্দর খেলতেছে, দেখছেন? এই যে দেখেন আরিয়ানের অবস্থা। এই যে আরিয়ান আবার সে এখন এটাতে উঠবে, এটাতে উঠে এই দিক দিয়ে সে নামবে। মজা পায় পার্কে আসলে, খুবই মজা পায় আরিয়ান পার্কে আসলে। এই যে দেখছেন, এই যে আরো কত কত বাচ্চারা প্লে করতেছে। এই যে আরিয়ান, তুমি অনেক মজা পাচ্ছ? Aryan, look at me. Aryan, তুমি মজা পাচ্ছ? ফান করতে পারতেছো? সে পার্কে আসলে খুব মজা পায়। সব বাচ্চারাই পার্কে গেলে মনে হয় মজা পায়। এই যে দেখেন Aryan, Aryan, look at me baby, look at me. আমার বেবিটা কত মজা করতেছে দেখেন। মানে পার্কে আসলে আমার বাবাটা খুবই মজা পায়, খুবই মজা পায়। এই বাবা, হাই বলো একটু মামিকে। ওরে বাবা, কি স্টাইল করে নামে সে। এখন তার পছন্দের প্লেগ্রাউন্ডে প্লে করতেছে। এই যে দেখেন। আরিয়ান, একটু হাই বলো তো। কই, তোমাকে দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এই তো আরিয়ান। আরিয়ান এখন প্লে করবে, আরিয়ানের পছন্দের প্লে এটা। কোথায় আরিয়ান, কোথায় আরিয়ান? আরিয়ান, ওরে বাবা, তুমি হাঁটতেছো কেন আরিয়ান? আরিয়ান খুব মজা করতেছে পার্কে এসে। শুধু আরিয়ান না, প্রত্যেকটা বাচ্চা পার্কে আসলে খুব মজা পায়। তা আমার আরিয়ানও পার্কে আসলে অনেক মজা পায়। সে মানে প্রত্যেকটা রাইডে সে উঠবে, দৌড়াদৌড়ি করবে, লাফালাফি করবে, খেলাধুলা করবে, মানে খুব মজা পায় আমার বেবিটা। তো আমার মেয়েরাও প্লে করতেছে ওই পাশে, তো ওরা প্লে করতেছে, আমি একটু বসি এখানে, ওদের জন্য ওয়েট করি। ওরা এখন আমার খবর নাই, ওদের এখন মানে খেলাধুলায় ব্যস্ত তিন ভাই বোনই। দুই মেয়ে ওই পাশে খেলতেছে আর আরিয়ান এই পাশে খেলতেছে। আমার মেয়েরা যেহেতু ক্যামেরার সামনে আসতে চায় না, এই জন্য ওদেরকে আপনাদেরকে দেখাচ্ছি না। ওরা প্লে করতেছে মজা করে। আমি একটু এখানে বসি। আমি আর বাজার সদাই যেগুলো করছি এখানে রাই রাইখা নিছি, এখানে রাইখা তারপর হচ্ছে আমি ওদেরকে একটু প্লে করতে দিলাম। ওরা প্লে করুক, আমি এখানে এগুলা নিয়ে পাহারা দেই, এগুলা নিয়ে বসে বসে পাহারা দেই, আর আমার বাচ্চারা প্লে করুক। সামনে এখানে সব ধরনের স্টোর আছে, এই সামনে দেখতে পাচ্ছেন পার্কের সামনে সব ধরনের দোকানপাট, স্টোর সবকিছুই আছে। তো আমরা ওই দোকান থেকে কেনাকাটা করছি। ওরা একটু প্লে করা শেষ হলে আমরা বাসায় চলে যাব, যেহেতু অলরেডি বিকেলবেলা হয়ে গেছে। কি বাসায় যাবা না তোমরা? বাসায় যাবা না? এই যে বলতেছে নো, যাবে না, বুঝতে পারছেন? আমি জিজ্ঞেস করতেছি বাসায় যাবে না তোমরা, বলতেছে নো, এখন যাব না, মানে এখন যাবে না তারা, আরো পরে যাবে। <laughs> Aryan, come here. Aryan, come come baby. তুমি কি করতেছো? এত মজা পাচ্ছ প্লে করে, আরো প্লে করতে হবে?
Yes.
আমরা বাসায় যাব না? একটু রেস্ট নিতে আসছো?
Later.
আরিয়ান প্লে করে টায়ার্ড হয়ে গেছে, একটু রেস্ট নিতে আসছে বেঞ্চে বসে। ওরে বাবা, ওরে বাবা, আবার কোথায় যাচ্ছে আরিয়ান? আরিয়ানের গলায় কি জানেন, বাসার কি সে গলার মধ্যে করে নিয়ে আসছে। আমরা বাসা লক করে আসছি, যে কি সে কি তার কাছে রাখবে। আর আকাশটা দেখেন কি নাইস, মাশাআল্লাহ, খুবই সুন্দর আকাশ। তো আমার কিন্তু সুইং এ উঠতে খুব ভালো লাগে, তো আমি এখন সুইং এ যাবো একটু।
আসো সুইং এ যাই। আরিয়ান ও খেলো, আরিয়ান খেলো এখানে, আমরা চলো সুইং এ যাই। তো আরিয়ান সুইং পছন্দ না, সে ছেলে মানুষ তো, এই জন্য তার মানে দোলনা পছন্দ না। তো আমরা মেয়ে মানুষ তো, মানে আমি বলতে আমার মেয়েরও দোলনা পছন্দ, আমার দোলনা অনেক পছন্দ। ওই যে দেখেন ওইখানে দোলনা প্লে করতেছে সবাই, দেখাচ্ছি। এই যে ওইখানে ওরা দোলনাতে প্লে করতেছে, তো আমি ওইটাতে যাই উঠবো, আমার খুব ভালো লাগে এটা। <laughs> আমি বড় মানুষ হইলেও আমার দোলনায় চড়তে খুব ভালো লাগে। তো ঠিক আছে আমরা যাই দোলনায় একটু প্লে করি যায়। আরিয়ান, আরিয়ান তুমি আর দোলনার কাছে যাচ্ছ? হ্যাঁ রোদ লাগতেছে আজকে, একটু রোদ রোদও আছে, বিকেল হইলো মানে সানি ওয়েদার খুব সুন্দর, সেজন্য আরিয়ান চোখে রোদ লাগতেছে, সেজন্য সে একবার এদিক তাকাচ্ছে আরেকবার ওই দিক তাকাচ্ছে। বেবি তোমার রোদ লাগতেছে? দেখি তো, দেখি, লুক এট মি, তোমার রোদ লাগতেছে? হ্যাঁ চলো আমরা দোলনায় উঠি, চলো। এগুলো আল্লাহ, দোলনা তো বুকিং হয়ে গেছে, আমরা উঠবো কোথায়? সবগুলাতে মানুষ আছে, তো ওরা উঠলে তারপর আমাদের উঠতে হবে। তো এখানে মানুষ আছে যে বাচ্চারা প্লে করতেছে, এই যে দেখেন ওরা প্লে করতেছে, ওরা উঠে চলে গেলে তারপর আমাদের উঠতে হবে, প্লে করতে হবে, ওরা আগে পারবো না। তো ওইখানে হচ্ছে সাকার বল খেলে মানুষ ভিতরে, এই যে দেখেন ওইখানে ছেলেরা বল খেলতেছে, এখানে ছেলেরা কি খেলতেছে জানি না, মানে সব জায়গায় খেলাধুলা, পার্ক মানেই তো খেলাধুলা, তাই না? তো ওইখানে রোদ, ওইদিকে যাই একটু।
তো বাচ্চারা প্লে করতেছে, ওরা যাইতে চাচ্ছে না। এই যে আমি এখানে বসে আছি, তো আমার বাচ্চারা প্লে করতেছে, বলতেছে মাম্মি আর কিছুক্ষণ প্লে করি, একটু বসো, তুমি বসো, আমরা একটু প্লে করি। তো আমি বললাম ঠিক আছে আমি একটু বসি বেঞ্চের মধ্যে, তোমরা যাই প্লে করো। প্লে করা শেষ হলে তারপর বাসায় যাই। তো মাঝে মধ্যে একটু বাচ্চাদেরকে নিয়ে প্লে করা ভালো, সারাক্ষণ বাসায় থাকে, সামটাইমস একটু প্লে করলে ওদেরও মন ভালো লাগে, স্বাস্থ্যের জন্য ভালো, একটু হাঁটাহাঁটি করা হয়, একটু দৌড়াদৌড়ি করা হয় বাচ্চাদের। সেজন্য আর কিছু বললাম না, বললাম ঠিক আছে আমি বসি, তোমরা প্লে করো। তো আমি বসে আছি, ওরা প্লে করতেছে, তিন ভাই বোন মিলে খুব মজা করে প্লে করতেছে। আরিয়ান আরো প্লে করবা? চাচ্ছে না, সে আরো প্লে করবে।
তো এখানে আমি আপনাদের সাথে রিয়েল ভয়েসে কথা বলছি, কেন জানি না ভয়েসটা কেটে গেছে, সেজন্য আবার ভয়েস ওভার দিতে হচ্ছে। তো ওরা তিন ভাই বোন তো মজা করে প্লে করতেছে, আমি ওদের জন্য ওয়েট করতেছি, ওদের খেলাধুলা শেষ হলে আমরা বাসায় চলে যাব। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বাই বাই।